কিছু সম্পর্ক তোমাকে একদিন ফিল করাবে তোমাকে ততটাই কেয়ার করে যতটা তুমি করো। নেক্সট ডেতে তোমাকে ফিল করাবে আসলে তুমি যেন কে, তারপর হঠাৎ শ্রাবণের বৃষ্টির মতো করে আবার ফিল করাবে তুমি তার জীবনে অনেক কিছু, অতপর সে আবার বিজি হয়ে যাবে। অপরদিকের মানুষটার মুড আর মনের উপর ডিপেন্ড করবে আসলে তোমার প্রতি সে আজ কী রকম আচরণ করবে। আপস আর ডাউনের এই যে মানুষের অনুভূতিগুলোর সাথে তুমি পরিচিত হতে হতে একটা সময় পর তোমার আর কোনো খারাপ লাগবে না। তুমি ধরেই নিবে তার আর সময় নেই, অজুহাত, ব্যস্ততা, এই ডেইলি রুটিন এ যেন এক নিত্য ঘটনা। প্রথম প্রথম তোমার অভিমান হবে, তারপর একদিন তুমি সব সহ্য করা শিখে যাবে। তুমি অপরক্ষের কেয়ার ছেড়ে দিয়েই নিজেই নিজের কেয়ার করা শুরু করবে। তখন ব্যাপারটা গিভ অ্যান্ড টেকের দিকে আর থাকে না। একজন মানুষ অপেক্ষা করে আর অন্য মানুষ অপেক্ষা করায়। তারপরে একদিন এমন ধাক্কাধাক্কি সম্পর্কগুলো চাম চলে যায়। এই ডেইলি রুটিন একসময় বিশেষ সম্পর্ক থেকে একদম সাধারণ সম্পর্কে পরিণত হয়। তুমি দেখবে যে মানুষটার সাথে ঘন্টার পর ঘন্টা কথা না বললে তোমার ঘুম হতো না, সেই মানুষটার সাথেই শুধুমাত্র হাই হ্যালোর মাঝে সীমাবদ্ধ হয়েই তুমি ঘুমিয়ে যাচ্ছ। যার সাথে নিরিবিলি গল্প না করলে তোমার মন ভালো হতো না, এখন মাসে একবার তার সাথে মনের কথা খুলে না বললেও তুমি বেশ হাসি খুশিতেই আছো। এই যে ব্যাপারটা তুমি তাকে অতিরিক্ত হিসেবে ধরে নিয়েছো, যেমনটা তুমি মনে করো এই যে তোমার মন চাইলেই তুমি সময় দাও, সেই সময় দেওয়াটা আমি তোমার কাছ থেকে আশা ছেড়ে দিয়েছি। হয়তো তুমি আমাকে ভালোবাসো, হ্যাঁ আমিও তোমাকে ভালোবাসি। হয়তোবা আমরা কেউ কাউকে ছাড়বো না, তবে ভালোবাসা আমাদের মাঝ থেকে হারিয়ে যাবে।